এই জন্য আসুন আমরা সবাই আল্লাহর বিধানের দিকে যাই। আমরা সব দেখেছি, এখন একবার বাংলাদেশে খুবই প্রয়োজন আল্লাহর বিধানের শাসন কায়েম হওয়া। মানুষ যখন হজ করতে যায়, হাজার হাজার মানুষ তাকে দেখে, লাখ লাখ মানুষ তাকে দেখে, তার সঙ্গীরা তাকে দেখে, কিন্তু একজন রোজাদার কাজ করবে, হাঁটবে, কর্মক্ষেত্রে থাকবে, কাউকে সে বলে বেড়াবে না যে আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। অথবা তার বুকেও এরকম কোনো সাইনবোর্ড থাকবে না ব্যক্তিটি রোজাদার, কিছুই থাকবে না। এটি একান্ত গোপন একটা ইবাদত। আল্লাহ যেমন গোপন, এই ইবাদতটাও তেমন গোপন। এই জন্য আল্লাহ এই ইবাদতকে এত ভালোবাসেন, বলেছেন যে আমার বান্দার জন্য আমি নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ। এই মাসটি হচ্ছে কোরআন নাজিলের মাস। কোরআন এসেছে মানবতার মুক্তির জন্যে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসটি, এই মাস আল্লাহ তাআলা বলতেছেন যে মর্যাদাপূর্ণ হয়েছে কোরআন নাজিলের কারণে। এটা সমস্ত মানব জাতির জন্য সারা জীবনের বিধান এটা দিবে, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, শিশু থেকে বৃদ্ধ, সবার জন্য এখানে সব ধরনের বিধান আছে, কোনো কিছুর কোনো কমতি নাই। আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের উপরে যত মতবাদ আছে, সেই মতবাদগুলোতে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান নেই। এই সমাধান একমাত্র আছে আল্লাহর কোরআনের মধ্যে। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করে সর্বশেষ যে আয়াতটা, বিদায় হজ্জের সময়, আইয়ামে তাশরিকের সময়, মিনার ময়দানে এই আয়াতটি নাজিল হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকের উপর। সূরা মায়েদার তৃতীয় আয়াত, লম্বা আয়াত, তার নির্যাস আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলার ঘোষণা, আজকের এই দিনে তোমাদের জন্য তোমাদের জীবনের যাবতীয় নিয়মকানুন, আইন, বিধান সব আমি পরিপূর্ণ করে দিলাম। এই জন্য আসুন আমরা সবাই আল্লাহর বিধানের দিকে যাই। আমরা সব দেখেছি, এখন একবার বাংলাদেশে খুবই প্রয়োজন আল্লাহর বিধানের শাসন কায়েম হওয়া।